চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের জেলার যে রামপুরহাট সাব ডিভিশন, সেখানে আগামীকাল থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। আগামীকাল অর্থাৎ 12th August থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। তোমাদের জেলার ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। তোমাদের জেলা থেকে যারা লিখিত পরীক্ষা কোয়ালিফাই করেছো, আমার উদ্দেশ্য হলো তাদের ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য তাদেরকে সেই গ্রুপে অ্যাড করা। তো এই গ্রুপে অ্যাড হতে হলে একটি শর্ত রাখা হয়েছে যে তোমরা নোটসগুলো পারচেস করবে এবং তোমরা হচ্ছে গ্রুপে তোমাদেরকে জয়েন করিয়ে নেওয়া হবে এবং তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো তোমরা উত্তর খুঁজে কোনো মতেই পাচ্ছ না, সেগুলো তোমরা গ্রুপে করতে পারবে অথবা আমাকে তোমরা ডিরেক্টলি করতে পারবে। তো নোটগুলো যারা কিনেছে তাদেরকে আমি গ্রুপে জয়েন করিয়ে নিয়েছি। যদি মনে করো যে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য নোটসগুলো দরকার রয়েছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আজকের এই ভিডিওটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমার থেকেই পাওয়া এবং অবশ্যই গুরুত্বপূর্ণ, সেগুলোর উত্তর নিয়ে বা সেই প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে যারা আগামী দিনগুলোতে ইন্টারভিউ দেবে। আশা করি তোমরা উপকৃত হবে। তো যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করব তার মধ্যে কয়েকটি হলো এমসিপি কার্ড, এমসিপি কার্ড কি বা এমসিপি কি জিনিস, কোলাস্ট্রাম কি, ভিএইচএনডি কি বা ভিএইচএনডি ক্যাম্প এর কাজ কি, বাচ্চাদের গ্রোথ মনিটরিং, বাচ্চাদের গ্রোথ মনিটরিং করা প্রয়োজন কেন, আইসিডিএস এর একদম গ্রাসরুট লেভেল থেকে টপ পর্যন্ত অথবা টপ থেকে গ্রাসরুট লেভেল পর্যন্ত কারা কারা কাজ করেন সেটা, একটি 3 বছরের শিশুর কত ক্যালোরি ডেলি খাবারের প্রয়োজন, শুধু 3 বছর নয়, আমি সাথে অন্য বয়সের কার কতটা ক্যালোরির প্রয়োজন রয়েছে সেটাও আলোচনা করে দেব। পোষণ শব্দের অর্থ কি, কভারেজ ইমিউনাইজেশন কি, কভারেজ ইমিউনাইজেশন কি, পঞ্চায়েত স্তরে কমিউনিটি শব্দের অর্থ কি, পঞ্চায়েত স্তরে কমিউনিটি শব্দের অর্থ কি, বালা মডেল কি, কয়েকটি প্রোটিন জাতীয় খাদ্যের নাম বা উদাহরণ, কয়েকটি ফ্যাট জাতীয় খাদ্যের উদাহরণ, কয়েকটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের উদাহরণ, এছাড়াও আরও দু একটি প্রশ্নের উত্তর আমি আলোচনা তোমাদের সাথে করব, তো শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। তো প্রথম যে প্রশ্নটা ছিল বা প্রশ্নটা হলো এমসিপি কার্ড কি? এমসিপি এর ফুল ফর্ম হলো Mother and Child Protection, Mother and Child Protection card, অর্থাৎ মা ও শিশু বা জননী ও শিশু প্রোটেকশন বা নিরাপত্তা কার্ড। তো একটি কার্ড এটি, যেটি হলো National Rural Health Mission, NRHM, National Rural Health HM। আমরা জানি যে আমাদের গোটা দেশের এই স্বাস্থ্য ব্যবস্থা, এটাকে যারা মনিটর করে তারা হচ্ছে ন্যাশনাল হেলথ মিশন, NHM। তো তাদের আন্ডারে NUHM এবং NRHM রয়েছে। তো ন্যাশনাল রুরাল হেলথ মিশন এবং ICDS এর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, দুটো দপ্তরের অবশ্যই একসাথে এই এমসিপি কার্ড ICDS এবং NRHM বা NUHM এর মিলিত একটি ভেঞ্চার হলো এই এমসিপি কার্ড। এই এমসিপি কার্ডটা কি? এটা হচ্ছে একটি মাল্টিপারপাস কার্ড, অর্থাৎ এই কার্ডটি থেকে একজন গর্ভবতী মহিলা এবং শিশু বা প্রসূতি মায়ের সমস্ত ধরনের তথ্যগুলো একত্রিত করা হয়। কি কি বিষয় রয়েছে সেগুলো তোমার সাথে আমি বলছি। যেমন হচ্ছে এমসিপি প্রকল্পের মাধ্যমে শিশুর বৃদ্ধি, বিকাশ ও মায়ের স্বাস্থ্যের বিভিন্ন দিকগুলি সম্পর্কে তথ্য নথিভুক্ত করা হয়। এমসিপি কার্ড চালু হওয়ার পর দীর্ঘদিন ধরে চলে আসা যে ইমিউনাইজেশন কার্ড, একটি কার্ড আগে থাকতো টিকাকরণের কার্ড, তোমরা অনেকেই এটা দেখে থাকবে। তো সেই টিকাকরণের কার্ডটা এখন বন্ধ হয়ে গিয়ে এমসিপি কার্ড চালু হয়েছে, এমসিপি কার্ড চালু হয়েছে। তো অ্যাকচুয়ালি টিকাকরণের কার্ডটারই হচ্ছে একটা up to date version, up to date version হলো এই এমসিপি কার্ড। এখানে আরও বিস্তারিত তথ্য থাকছে। এমসিপি কার্ডে একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকে। এমসিপি কার্ডে কি থাকে? একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ প্রত্যেকটি কার্ড হচ্ছে একটি ইউনিক কার্ড। যেমন আমাদের আধার কার্ড, প্যান কার্ড, ঠিক তেমনই এমসিপি হলো এমন একটি কার্ড যেটাতে একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, যা হচ্ছে NRHM এর যে সফটওয়্যার রয়েছে সেটার সঙ্গে কানেক্টেড থাকে। NRHM এর যে সফটওয়্যার রয়েছে সেটার সঙ্গে হচ্ছে এই নাম্বারটি কানেক্টেড থাকে। ফলে যেটা হয় যে তথ্যগুলো হচ্ছে ডিরেক্ট তারাও পেয়ে যায় বা পেয়ে যান যখন ওখানে আপডেট করা হয় বা যে অ্যাপ রয়েছে তাদের, সেই অ্যাপের মাধ্যমে যখন আপডেট করা হয় তখন একবারেই হচ্ছে এনআরএইচএম এই যে সফটওয়্যার সেখানে সেটা আপলোডেড হয়ে যায় বা আপ টু ডেট হয়ে যায়। এছাড়াও ওই কার্ডটিতে থাকে কি অঙ্গনওয়াড়ি সেন্টারের কোড নাম্বার, প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি সেন্টারে তো একটা নাম্বার আছে, সেই কোড নাম্বারটা থাকে। এছাড়াও হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সেন্টার সম্পর্কেও বিস্তারিত বিবরণ সেই কার্ডটির মধ্যে থাকে, এমসিপি কার্ডের মধ্যে সেটা লিপিবদ্ধ করা থাকে। তো এই কার্ডটিতে শিশু ও গর্ভবতী এবং প্রসূতিদের সম্পর্কে বিশদ তথ্য থাকে, যা হচ্ছে পরিবারকে সাহায্য করে তাদের বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন থাকতে। এবং কি এডব্লিউসি অর্থাৎ অঙ্গনওয়াড়ি সেন্টার এবং এনআরএইচএম তারাও কিন্তু একই সাথে অনেকগুলো তথ্য পেয়ে যায় শিশু, গর্ভবতী মহিলা অথবা প্রসূতি মায়েদের সম্পর্কে, যেগুলো হচ্ছে তাদের যে স্বাস্থ্য পর্যবেক্ষণ করার জন্য যেগুলো ভীষণ ভীষণ দরকারি। শিশু ও গর্ভবতী বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যায়। যেহেতু তথ্যগুলো এখানে থাকে, তাহলে তাদের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যে কোনটা করা উচিত বা নেক্সট কবে কোন টিকা রয়েছে বা তাদের কি খাবার খাওয়া উচিত, সেগুলো মোটামুটি সম্বন্ধে একটা ক্লিয়ার কনসেপশন এই এমসিপি কার্ড থেকে পাওয়া যায়। এছাড়া কি মাকে সচেতন করে তার নিজের শরীর, অর্থাৎ জননী যিনি মা, তাকে সচেতন করে কিসের বিষয়ে, নিজের শরীর সম্পর্কে এবং তাদের শিশুর যে পুষ্টি বৃদ্ধি অন্যান্য বিষয়গুলোতেও হচ্ছে মাকে সচেতন করে বা তার পরিবারকে সচেতন করে এবং সেক্ষেত্রে তার বিষয়গুলো খুব সহজে মনিটর করা সম্ভব হয়। তো এই হলো এমসিপি কার্ড। আমি তোমাদের সামনে একটি ছবি তুলে দিলাম, আশা করি এটা তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। অনেকেই কার্ডটি দেখেছো নিঃসন্দেহে, তো সেই ছবিটা এবার দেখে নিলে তোমরা কিন্তু আরও বুঝতে পারবে। এমসিপি কার্ড অনেক লম্বা একটি কার্ড, যেটা নিয়ে এখানে যদি পুরোটা আলোচনা করি তো অনেক লম্বা ভিডিও হবে, তোমাদের ধৈর্য থাকবে না। ভিএইচএনডি ক্যাম্প কি? তো ভিএইচএনডি হলো কি, Village Health Nutrition Day, Village Health Nutrition Day। দেখো এই নামটি থেকেই হচ্ছে এর যে উদ্দেশ্য সেটা কিন্তু clear, Village Health Nutrition Day। তো কি গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস, গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস মোটামুটি যদি বাংলা করা যায় তাহলে এর অর্থটা এরকম দাঁড়ায়। তো এই ভিএইচএনডিতে কি হয়, এটা অ্যাকচুয়ালি মাসের নির্দিষ্ট একটি দিনে করা হয়। নর্মালি হচ্ছে এটা বুধবারে করে করা হয়, কোথাও কোথাও একটা বৃহস্পতিবারেও হয়।
প্রিফারেবলি ওয়েন্সডে। যদি কোথাও কখনো বুধবারে করা সম্ভব না হয় তাহলে সেটা অন্য কোনো দিনও করা যেতে পারে। তবে হচ্ছে এই যে VHND, যে ভিলেজ হেলথ নিউট্রিশন ডে, এর মধ্যে নির্দিষ্ট মানে অন্তর থাকা প্রয়োজন, দুটো VHNDর মধ্যে নির্দিষ্ট অন্তর থাকা প্রয়োজন এবং সেটা হচ্ছে নির্দিষ্ট সময়ের ব্যবধানে করা প্রয়োজন। এই VHNDতে কি হয়, নর্মালি VHND হলো একটি উৎসবের মতো, একটি মেলার মতো, একটি ক্যাম্পের মতো হয় ব্যাপারটা। এখানে যারা থাকেন নর্মালি আশা দিদিরা থাকেন, আশার ফুল ফর্মটা অবশ্যই জানবে। AWW anganwadi worker থাকেন, ANM থাকেন, অক্সিলারি নার্স মিডওয়াইফ তারা থাকেন। এছাড়া হচ্ছে PRI representative. PRI representative বলতে হচ্ছেন যারা পঞ্চায়েত দপ্তরে রয়েছেন বা পাবলিক রিলেশন এই দপ্তরগুলোতে রয়েছেন, ওই এরিয়ার পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত যারা মেম্বার অথবা PRI যাই বলো না কেন, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তারা হচ্ছে থাকেন এই বিষয়টিতে। তারা সকলে মিলে হচ্ছে এটার উদ্যোক্তা বলা যেতে পারে এবং সেই গ্রামের সমস্ত শিশু, কিশোরী মহিলা, গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা সকলেই হচ্ছে এই কমিউনিটির অংশ, সকলে মিলেই হচ্ছে এই কমিউনিটির অংশ। তাদের বিভিন্ন বিষয়গুলোই হচ্ছে এখানে মনিটর করা হয় এবং পরামর্শ দেওয়া হয়। কোন কোন বিষয়গুলো মেনলি দেখা হয় সেটা নিয়ে আমি একটু বলার চেষ্টা করছি। যেমন হচ্ছে ম্যাটার্নাল হেলথ। ম্যাটার্নাল হেলথ বলতে মাতৃত্বকালীন স্বাস্থ্য বা এই যে গর্ভাবস্থা, প্রসূতি অবস্থা, এই সময়ের যে স্বাস্থ্য পর্যবেক্ষণ সেটা। চাইল্ড হেলথ, তো শিশু স্বাস্থ্য, ফ্যামিলি প্ল্যানিং, এটা নিয়েও হচ্ছে আলোচনা হয়। এছাড়া হচ্ছে কি reproductive tract infection and sexually transmitted infection. তো এই যে RTI, reproductive tract বা ট্র্যাক্ট ইনফেকশন এবং সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, সেগুলো নিয়ে আলোচনা করা হয়। স্যানিটেশনের বিষয়ে আলোচনা হয়। এছাড়া হচ্ছে কি কমিউনিকেবল ডিজিজ, কতগুলো রোগ থাকে যেগুলো সংক্রামক, সেগুলোর বিষয়ে আলোচনা করা হয়। তো আরও ডিটেল রয়েছে জেন্ডার, বা এই যে মহিলা পুরুষ বৈষম্য বা শিশু কন্যা বা শিশু বাচ্চা, এই তাদের মধ্যে যে একটা মানে কি বলবো বৈষম্য যেটা রয়েছে, থাকে, নর্মালি থাকে, যেটা দেখা যায়, সেটাকে দূরীকরণ করার চেষ্টা করা হয়। হেলথ প্রমোশন, স্বাস্থ্যের আরও স্বাস্থ্যকে ভালো কীভাবে রাখা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। নিউট্রিশন, পুষ্টির বিষয়ে আলোচনা করা হয়। তো একাধিক বিষয় রয়েছে, অনেক ডিটেল ইনফরমেশন। মোটামুটি তোমরা জেনে রাখো যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এবার তোমরা সেগুলো সম্পর্কে আশা করি বলতে পারবে যে কি কি বিষয় আমি বললাম। যেমন হচ্ছে কি আর্লি রেজিস্ট্রেশন অফ প্রেগনেন্সিস, তো সময়ের আগে প্রেগনেন্ট হয়ে যাওয়া। এছাড়া হচ্ছে কি এডুকেশন অফ গার্লস, অ্যাট এজ অ্যাট ম্যারেজ, কত বছর বয়সে মেয়েদের বিয়ে হচ্ছে, শিশুদের শিক্ষা সম্পর্কে বা মেয়েদের শিক্ষা সম্পর্কে, তাছাড়া হচ্ছে অন্যান্য অনেকগুলো বিষয় যেগুলো তোমাদেরকে বললাম, সেগুলোর ডিটেল আর আমি বলছি না, কারণ অনেক বড় রয়েছে এই নোটটা। তো এই সমস্ত বিষয় নিয়ে ভিএইচএনডিতে আলোচনা করা হয়। নেক্সট যে প্রশ্নটি ছিল যে বাচ্চাদের গ্রোথ মনিটরিং করা প্রয়োজন কেন? তো নিঃসন্দেহে বাচ্চাদের গ্রোথ মনিটর করতে হবে। একটি শিশুর জন্মের পর তার বয়স বাড়ার সাথে সাথে তার বৃদ্ধি ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, তার মানসিক বিকাশ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলোকে পর্যবেক্ষণ করা একজন মায়ের যেমন কাজ, ঠিক তেমনই রাষ্ট্রেরও এটি কাজ। তো গ্রোথ চার্ট তোমরা নিশ্চয়ই নামটা জেনে থাকবে। গ্রোথ চার্ট হচ্ছে আইসিডিএস সেন্টারে থাকে, যেটা সাহায্য হচ্ছে এই গ্রোথটা মনিটর করা হয় এবং সেখান থেকে কিন্তু লাল বাচ্চা, হলুদ বাচ্চা, সবুজ বাচ্চা এর কনসেপ্টটাও এই গ্রোথ মনিটর করলেই পাওয়া যায়। তোমরা নিশ্চয়ই জানতে চাইবে যে লাল বাচ্চা কাকে বলে, হলুদ বাচ্চা কোনটা, বা সবুজ বাচ্চা বলতে কি বুঝবো। তো সেগুলো নিয়ে আমি আলোচনা প্রিভিয়াসলি করেছি, প্রয়োজনে তোমরা কমেন্ট করবে, আমি আরও একটি ভিডিওতে আলোচনা করে দেবো। নেক্সট যে প্রশ্নটা ছিল যে আইসিডিএস এর একদম গ্রাস রুট বা গ্রাস রুট থেকে শুরু করে একদম টপ পর্যন্ত কারা কারা কাজ করে। তো দেখো, আইসিডিএস এর একদম নিচে যদি আমরা দেখি, নিচের দিকে তাকাই, তাহলে কারা থাকছে? একদম নিচে থাকছেন হেল্পার এবং ওয়ার্কার, একদম নিচে থাকছেন হেল্পার এবং ওয়ার্কার, তার উপরে থাকছেন সুপারভাইজার, যাকে মুখ্য সেবিকা বলা হয়, এবং তার উপরে থাকেন CDPO, child development project officer, এবং তার উপরে থাকেন কে? ডিপিও, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। তো কে থাকছে? প্রথমে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, মানে কর্মী ও সহায়িকা, তার উপরে সুপারভাইজার, সুপারভাইজার কাজ করেন সিডিপিওর আন্ডারে, তো সুপারভাইজারের উপরে হচ্ছেন সিডিপিও, সিডিপিওর উপরে হচ্ছেন ডিস্ট্রিক্ট লেভেলের ডিপিও, এবং যদি আমরা দেখি তাহলে ডিপিওর উপরে যারা থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে এই ডিপার্টমেন্ট রয়েছে তারা। তো এই হচ্ছে আইসিডিএস এর একটা স্ট্রাকচার। আশা করি তোমাদের এটা জানতে পেরে ভালো লাগবে। একটি 3 বছরের শিশুর কতটা খাবারের বা কত কত ক্যালোরির প্রয়োজন, দৈনিক কত ক্যালোরি প্রয়োজন। তো একটি শিশুর বয়স যখন 1 থেকে 3 বছরের মধ্যে, তার ডেলি যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন সেটা হচ্ছে 1060, 1060 প্রায়, ঠিক আছে। 1 থেকে 3 বছরের শিশুদের মোটামুটি 1060 কিলো ক্যালোরি তাপশক্তির প্রয়োজন বা ক্যালোরির প্রয়োজন। গর্ভবতী মহিলাদের ডেলি যে খাবার প্রয়োজন সেটা হলো মোটামুটি অল্প পরিশ্রমী, মাঝারি পরিশ্রমী, কঠোর পরিশ্রমী, এই যে বিভিন্ন ধরনের মানুষের তো বিভিন্ন রকম ক্যালোরি প্রয়োজন হয়, তাহলে যদি আমি অল্প পরিশ্রমী দেখি তাহলে 1900 kilo calorie plus 350 kilo calorie, 1900 calorie plus 350 kilo calorie. প্রসূতি মা যখন 0 থেকে 6 মাস তখন 1900 ক্যালোরি প্লাস 600 ক্যালোরি। প্লাস করে কেন বলছি, কারণ এরকম স্টেজে তাদের একটু বেশি খাবারের দরকার হয়। প্রসূতি মা যখন 6 মাস থেকে 12 মাস তখন হচ্ছে 1900 ক্যালোরি প্লাস 520 ক্যালোরি। এটা কিন্তু আমি অল্প পরিশ্রমীদের কথা উল্লেখ করলাম। মাঝারি পরিশ্রমী বা কঠোর পরিশ্রমীদের ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আমার কাছে ছকের আকারে পুরো নোটসটা রয়েছে। তাই নোটসগুলো আশা করি পারচেস করলে তোমরা কিন্তু অনেক প্রশ্নের উত্তর যেগুলো তোমরা একটি একটি করে করছো কমেন্টে, সেগুলো কিন্তু একত্রিত হয়ে পেয়ে যাবে। দেখো, নোটসের মূল্য এতটাও রাখা হয়নি যে তোমাদের নাগালের বাইরে, এবং আমি এই নোটগুলোকে একত্রিত করেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে হোক, বিভিন্ন গুরুত্বপূর্ণ পোর্টাল থেকে হোক, বা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমাদের জন্য গ্যাদার করেছি, তোমাদের জন্য অ্যাসেম্বল করেছি। তোমরা যদি এগুলো পারচেস করো, তোমরা যেমন গ্রুপে জয়েন হতে পারবে, ঠিক তেমনই হচ্ছে তোমরা কিন্তু একবারে হাতের মুঠোয় কোনো রকম সময় নষ্ট না করে শুধুমাত্র পড়ার নোটসগুলো, মেটেরিয়ালগুলো তোমরা হোয়াটসঅ্যাপে পেমেন্ট করার সাথে সাথে পেয়ে যাচ্ছ। পোষণ কথার অর্থ কী? তো পোষণ কথার অর্থ সাধারণভাবে যদি দেখা যায় তাহলে এটা পুষ্টিকেই বোঝানো হয় পোষণ। যেমন এখন হচ্ছে MDM mid day meal যেটা আছে স্কুলে, সেটাকে আমরা এতদিন ধরে মিড ডে মিল নামে জানতাম, সেটা কিন্তু নাম পরিবর্তিত হয়েছে। সেটার এখন বর্তমান নাম হলো পিএম পোষণ, বর্তমান নাম হলো পিএম পোষণ। তো পোষণ শব্দের অর্থ পালন করা হয় এবং পোষণ শব্দের অর্থ পুষ্টিকরণ করা হয়, পুষ্টিকরণ করাকেও হচ্ছে পোষণ বলা হয়। কভারেজ ইমিউনাইজেশন বলতে কি বোঝো? কভারেজ ইমিউনাইজেশন কি? ইমিউনাইজেশন শব্দের অর্থ হলো টিকাকরণ, ভ্যাকসিনেশন। তো কভারেজ ইমিউনাইজেশন বলতে হচ্ছে এই যে টিকাকরণ পদ্ধতিটাকে সম্পূর্ণ করা বা সম্পন্ন করা, সেটাই হচ্ছে কভারেজ ইমিউনাইজেশন। এবার কোন বয়সে কি টিকা দেওয়া হয়, জন্মের পরে কি টিকা দেওয়া হয়, 1.5 মাস বয়সে বা 6 সপ্তাহে কি দেওয়া হয়, এই যে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন রকম টিকাগুলো রয়েছে, ন্যাশনাল রুরাল হেলথ মিশন বা ন্যাশনাল হেলথ মিশনের যে প্রেসক্রাইব করা কোন টিকাগুলো ভারতে দেওয়া হয়, কোনগুলো কোন রাজ্যে দেওয়া হয়, সেগুলোর বিষয়ে নোটস রয়েছে। তোমরা যদি পারচেস করো, এবং গর্ভবতী মহিলাদের কোন টিকা দেওয়া হয়, সমস্ত বিষয়ে নোটস রয়েছে, সেগুলো তোমরা একসাথে পেয়ে যাবে।
পঞ্চায়েত স্তরে কমিউনিটি শব্দের অর্থ কী? তো পঞ্চায়েত স্তরে যদি কমিউনিটি শব্দের অর্থ আমরা খুঁজতে যাই, খুব সহজে আমরা পেয়ে যাবো। দেখো, পঞ্চায়েত স্তর মানে গ্রাম পঞ্চায়েত স্তর। তো সেখানে পঞ্চায়েত থাকেন পার্টিকুলার এরিয়ার, এবং হচ্ছে কি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান থাকেন, প্রধান থাকেন। তো তারা হচ্ছে এই কমিউনিটির মেম্বার হতে পারেন। সঙ্গে কারা হতে পারেন? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অবশ্যই হেল্পারও থাকবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার, এবং হচ্ছে আশাকর্মী, ANM দিদি। এছাড়া হচ্ছে যাদের একটা সমাজে বা ওই পার্টিকুলার ওই এরিয়াতে যাদের একটা প্রভাব রয়েছে, যাদের দু চারজন মানুষ মেনে চলে, মোস্ট প্রবলি তারাও হচ্ছে এই কমিউনিটি স্তরে থাকতে পারেন। তো এই হলো পঞ্চায়েত স্তরে কমিউনিটির মেম্বার কারা, তাদের বিষয়ে আমি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে জানালাম। এরপরে আরও কয়েকটি প্রশ্ন থাকলো যেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করলাম না, নেক্সট আরেকটা ভিডিওতে আমি আলোচনা করছি, তোমরা সেই ভিডিওটিকে ফলো করবে। আশা করি বাকি প্রশ্নগুলো যেমন উত্তর পাবে, আরও কিছু এক্সট্রা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আশা করি তোমাদের প্রিপারেশন ভালো হবে এবং ইন্টারভিউটাও ভালো হবে। ধন্যবাদ।